প্রতি মিনিটে অভিনেতার সম্ভাব্য আয় দাঁড়ায় প্রায় ১,৭৫,০০০ টাকা। নানান কারণেই ঢাকায় চলচ্চিত্রের আলোচিত নাম Shakib Khan. ব্যক্তিগত জীবন থেকে শুরু করে নতুন কাজ প্রায় সব কিছুই গণমাধ্যম ও দর্শকের আগ্রহের মধ্যে থাকে। সম্প্রতি তিনি ব্লকবাস্টার সিনেমা, মিউজিক ভিডিও দিয়ে তিনি আলোচনার তুঙ্গে। এর মধ্যে লিচু বাগান, চাঁদ মামা সিনেমার মধ্যে বরবাদ উল্লেখ্য। ৭ নভেম্বর রাজধানীর বনানীতে একটি আন্তর্জাতিক অ্যাক্সেসরিজ ব্র্যান্ডের নতুন শোরুম উদ্বোধন করেন তিনি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনপ্রিয় অভিনেতা Shakib Khan. পুরো আয়োজনে তার অবস্থান ছিল আনুমানিক ২০ মিনিটের মতো। স্বল্প সময়ের এই উপস্থিতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে। উদ্বোধনের পর রেডিও উপস্থাপক আরজে কিবরিয়ার একটি ফেসবুক পোস্ট আলোচনাকে আরও জোরালো করে। পোস্টে উল্লেখ করেন, উদ্বোধনে উপস্থিতির জন্য Shakib Khan সম্মানী নিয়েছে প্রায় ৩৫ লাখ টাকা। কাজ ছিল শুধু উদ্বোধনের অংশগ্রহণ। পোস্টটি ভাইরাল হলে অনেকে হিসাব কষে বলেন, যদি দাবি সত্য হয় তবে মিনিটে অভিনেতার সম্ভাব্য আয় দাঁড়ায় প্রায় ১,৭৫,০০০ টাকা। প্রতি সেকেন্ডে যার আয় দাঁড়ায় ২,৯১৬ টাকা। তবে এই অঙ্ক সত্য কিনা এ বিষয়ে এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। আয়োজক প্রতিষ্ঠানও পারিশ্রমিক কিংবা সময় নিয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য দেয়নি। অন্যদিকে ব্র্যান্ডটির যাদের মাধ্যমে Bangladesh এ এসেছে সেই ব্যবসায়ী গ্রুপের একজন পরিচালক তার ফেসবুক পোস্টে লেখেন, চলচ্চিত্রে অবদান এবং লাইফস্টাইল রিটেইল খাতে উপস্থিতির মাধ্যমে শাকিব খানের মতো তারকা Bangladesh এর বৈশ্বিক পরিমণ্ডলে আরও দৃশ্যমান করে তুলেছেন। বর্তমানে Shakib Khan ব্যস্ত আছেন তার পরিচালিত চলচ্চিত্র সোলজার নিয়ে, যেখানে সহশিল্পী তানজিন তিশা। আগামী বছর সিনেমাটি মুক্তির পরিকল্পনা রয়েছে। একই সময় তিনি Prince once upon a time in ঢাকার প্রস্তুতিতেও যুক্ত হয়েছেন বলে চলচ্চিত্র সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং খুদে বার্তা ইউটিউব এবং ফেসবুক পেজকে ফলো করুন। আমরা আবার আসছি এমনই অজানা এবং অনুপ্রেরণাদায়ী গল্প নিয়ে। ধন্যবাদ।